আপনিও পারবেন 150 থেকে 200 টাকার মধ্যে এই জিনিসটা কিনে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন হাজার হাজার টাকা। কিন্তু আপনি তা না করে অনেক কিছুই কিনে ফেলেন।
আসলে
আসলে যারা নতুন একটা পেজ ওপেন করেছেন তাদের উদ্দেশ্যে আমি এই কথাগুলো বলতেছি। যারা নতুন পেজ খুলেছেন, কিছু বোঝেন না বা কাজ করতে চাচ্ছেন, হাজার হাজার টাকা ইনকাম করতে চান, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা অবশ্যই তারা দেখবেন, নতুন অডিয়েন্স যারা।
আসলে
আসলে যারা পেজ খুলেনি, হঠাৎ হঠাৎ মানুষের ভিডিও দেখতেছে, অনেক অনেক টাকা তারা তুলতেছে, এই ভিডিওগুলো দেখে তারা বিভ্রান্তিতে পড়ে যাচ্ছে। তারা ভাবতেছে তারা যদি পারে আমিও কেন ইনকাম করতে পারবো না, আমিও ইনকাম করব। তখন তাদের ভিডিওর কোয়ালিটি অনেক সুন্দর থাকে।
এই
ভিডিওগুলো দেখতে কিন্তু আমাদের অনেকটাই ভালো লেগে যায়। আমরা ভাবি ওরা যদি পারে আমরা কেন পারবো না ইনকাম করতে। তখন আমরা কি করি, যখন একটা পেজ ওপেন করার চেষ্টা করি বা পেজ ওপেন করে ফেলি, আমরা ভাবি যখন পেজ ওপেন নাই করি তখন আমরা ভাবতাম যে পেজ খুললে হয়তো বা হাজার হাজার টাকা ইনকাম করতে পারবো।
আমরা
যারা এখন ইনকাম করতেছে তারা যে কত কষ্ট করে এত দূর উঠেছে সেটা কিন্তু আপনারা জানেন না।
ওই
যে বললাম তাদের টাকা তোলার ভিডিও দেখে আপনারা একটা পেজ ওপেন করেছেন, আপনি হাজার হাজার টাকা ইনকাম করার জন্য এখানে এসেছেন, কিন্তু আপনি যখন একটা পেজ ওপেন করেছেন তখন দেখতে পাচ্ছেন এখানে কোনো ইনকাম আসতেছে না, তারপর আপনি হতাশ হয়ে পড়তেছেন।
তারপর
তারপর আপনি কি করলেন, পেজ খোলার পর পর অনেক ধরনের জিনিস কিনে ফেললেন, যেরকম ভিডিও তৈরি করার জন্য একটা সুন্দর একটা স্ট্যান্ড, যেরকম দামি হোক আর কম রেট হোক, বা রিং লাইট কিনলেন, অথবা অনেক ফুল টুল কিনে নিলেন, মানে ভাসিয়ে দিলেন সবকিছু কিনে কিনে।
অথবা
আপনি যখন ভিডিও আপলোড করা শুরু করে দিলেন, আপনার ভিডিওগুলো নতুন অবস্থায় নতুন পেজ কেউ চেনে না, আপনি কিন্তু কিভাবে পেজটাকে দাঁড় করাতে হবে সেটাও জানেন না।
প্রতিদিন
আপনি ভিডিও আপলোড করতেছেন, টাইম মেনটেন করে যে ভিডিওগুলো আপলোড করে সেটাও জানেন না। আপনি সারাদিনই ভিডিও আপলোড করে যাচ্ছেন। এইভাবে আপলোড করতে করতে একটা মাস কাজ করলেন, এখান থেকে দেখলেন কোনো ইনকামও আসতেছে না, মনিটাইজেশনও হচ্ছে না, একেবারে আপনি হতাশ হয়ে পড়েন।
তখন
তখন আপনি ভাবেন না আমার তো এখানে ইনকাম আসতেছে না, এগুলো সব ফালতু, এখানে কোনো ইনকাম আসে না। আসলে আপনি তো এভাবে কিভাবে গাইডলাইন মেনে কাজ করা লাগে ফেসবুকের সেটাই জানেন না।
তাই বলতেছি
নতুনরা যারা পেজ খুলেছেন, এখানে ইনকামের আশায় এসেছেন বা ইনকাম করতে চাচ্ছেন, তারা কিভাবে 100 থেকে 150 টাকা বা 200 টাকার মধ্যে আপনি একটা জিনিস কিনে ভিডিওটা এডিট করে সুন্দর করে কোয়ালিটিফুল করে আপনি আপলোড করে হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন।
হাজার হাজার
টাকা আপনি দিয়ে বা 1000 অথবা 900-র মধ্যে আপনি একটা রিং লাইট পেয়ে যাবেন। এই রিং লাইট না কিনে আপনি 100-150 টাকার মধ্যে দারাজ থেকে একটা আপনি রিং লাইট না, আপনি একটা স্ট্যান্ড কিনে নেন ভিডিও মানে তৈরি করার জন্য, আপনার ভিডিওটা কাপাকাপি না করে, একদম স্টিল থাকে।
যাতে
আপনি যদি তাও করতে না পারেন, আপনি এমনিতেই কিছুক্ষণের উপর রাখিয়ে আপনি ভিডিও করতে পারেন, কিন্তু যখন আপনি পেজ ওপেন করবেন তখন কখনোই আপনি কোনো টাকা খরচ করবেন না।
আগে
ফেসবুক থেকে ইনকাম করবেন, সেই ইনকামের টাকা দিয়ে আপনি এইসব কিনবেন। তার আগে কখনোই কোনো কিছুই কিনবেন না, ফেসবুকের পিছনে কোনো টাকাও খরচ করবেন না, কারণ এটা একদমই প্রফেশনাল না যে আজকে আপনি চাকরিতে ঢুকলেন সামনের মাসে বেতন পাবেন। এটাতে কিন্তু 4-5 মাস বা একটা বছর কারো লেগে যায় এভাবে কাজ করে মনিটাইজেশনটা অর্জন করতে হয়।
ইনকামটা
কিন্তু মনিটাইজেশন পেয়ে গেলে যে হবে এমনটা না, যাদের কপাল ভালো, যাদের ভিডিওর কোয়ালিটি ভালো তারাই কিন্তু পারে, আপনি কিন্তু পারবেন না। তাই কষ্ট করে কাজ করুন।
কিছু বুঝতে না
পারলে অবশ্যই কমেন্ট করবেন।